আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পরে এই প্রথম আর কি গাড়িতে উঠলাম। তো আজকে ঢাকাতে চলে এসেছি। তো ঢাকাতে চলে আসার পরে আজকে হচ্ছে আপনারা জানেন যে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে আমার বাইকনার বিয়া। তো বাইকনার বিয়াতে আসছি ঢাকাতে। তো ঢাকাতে আজকে বাইকনার জন্য আমরা বউ আনতে যাব। তো বউ আনার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি যে আজকে আমরা যাওয়ার জন্য আর কি প্রস্তুতি নিতেছি। দেখতেই পাচ্ছেন যে গাড়িটা অনেক সাজানো হয়ে গেছে। তো আমরা এখন চলে যাব ভাগিনার জন্য বউ আনতে চলে যাব। তো আজকে আমরা সেই অনুষ্ঠানে অনেকেই যাইতেছি, তো সবাইকে দেখানো তো আর ঠিক হবে না। তো আমরা এই প্রস্তুতি নিচ্ছি, এখন আমরা চলে যাব। আমরা ওই বাড়ি থেকে ভিডিওটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, ওটাও দেখবেন আপনারা। আর আমরা কিছুক্ষণের ভিতরে আমরা রওনা দিব এই জায়গা থেকে। আমি গাড়ি থেকে বের হইতেছি। তো দর্শক আমরা চলে যাব এখনই। আর গাড়িটা সাজানো হয়ে গেছে, আমাদের গাড়িটা সাজানো হয়ে গেছে। আর কিছুক্ষণের ভিতরে আমরা রওনা হব যে আমরা আমার ভাগিনাকে বিয়ে করাইতেছি। তো আমরা সেই জায়গা থেকে আমরা হচ্ছে জুরাইন পোস্তগোলা, জুরাইন পোস্তগোলা আছি। আর জুরাইন পোস্তগোলা মুন্সিবাড়ির ভিতরে আমরা যাইতেছি গাড়িটা নিয়ে। একটু আসো, এটা দেখাও। গাড়িটা সাজানো হয়ে গেছে। তো গাড়িটা সাজানো হয়ে গেছে, আমরা কিছুক্ষণের ভিতরে রওনা করব। এই সাইডটা স্কিপ রেখে ওই জায়গায় যায়, স্কিপ রেখে ওই।
ওই চকলেট নাই, মাথাটা গরম না, চকলেট লাগবে এখন।
তো বন্ধুরা এই হচ্ছে প্রথম হাইস গাড়িতে উঠলাম। তো এই গাড়িটা নিয়ে আমরা চলে যাব আমার ভাগিনার জন্য বউ আনার জন্য চলে যাব, বউ আনতে যাব। তো আমরা এখন আছি ঢাকা জুরাইন পোস্তগোলা আছি। আর জুরাইন পোস্তগোলার পাশের এলাকা থেকে আমরা জুরাইনের ভিতর থেকে আমরা আত্মীয় করতেছি, আমার ভাগিনার জন্য বউ আনতেছি। তো আপনারা আমাদের পাশেই থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালোভাবে যাইতে পারি গাড়িটা নিয়ে। আমরা এখনই চলে যাব, কিছুক্ষণের ভিতরে আমরা রওনা দিব। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সুন্দরভাবে যাইতে পারি। আজকে আমার বাইকটার বিয়ে, তো বিয়েতে আমরা যাইতেছি, গাড়ি দেখতেছেন, এই গাড়িটা নিয়ে আমরা যাইতেছি। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমার বাইকটাকে বিয়ে করানোর জন্য যাইতেছি, যাতে আমরা সুস্থভাবে যাইতে পারি এবং সহি সালামতে আল্লাহ পাক আমাদেরকে নেয়। আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সুন্দরভাবে আবার ফেরত আসতে পারি, আর বিয়েটাও যাতে আমাদের সুন্দরভাবে হয়। তো দোয়া করবেন সবাই, ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পিছনে অনেকেরা আরো দূরত্ব কর, আরো দূরত্ব কর।
এই কই
ওই সাইডে যা, ওই পিছে যা, পিছে, ওই পিছে যা।
কমায় খাইব না
এটারে সামনে দিয়ে দে, এটারে পিছে ল, ওই যে পিছে ল, অগরে ল।
মামা মামা সামনে বয় না। এই বেটা কেচিরা দি
না দে, পিছনে বয়ে রো করা, পিছনে ওই পিছে কেডা? আরে আরে না কা খারাপ হইছেন কামু যান।
আরে মামা এখন না।
ডিসপ্লান তো নাকি?
আরে যাও গাড়ি একটা জায়গা গাড়ি ছাড়েন। এ পেলে তো আমরা ওদিকে যাই, সবাই সমস্যা নেই। কই আন না গায়েন, ওই যা যা যান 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 গাড়ি ছাড়েন যান আরেন। এ আমার কথা কো রবিউল কই বাবা, যাও যাও, এ নাও যাও বাবা, আমি আইতেছি।